ঠিকঠাক যদি ফলন হয় মোটামুটি কত আশা করা যায়?
ফলন হলে মোটামুটি গোটা হয় 20 থেকে 25 হাজার, না 30, ভালো দাম পেলে 30,000 হবে।
30 হবে।
হ্যাঁ, ওই 20 থেকে বা 20 টাকা দাম পেলে মোটামুটি 30,000 টাকা হবে।
20 টাকা দাম পাওয়া গেলে 30,000 টাকা হবে।
30,000 টাকা হবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। তো আজকে আমি এসেছি আমাদের গ্রামেরই আমার এক চাচা যান, তার বেগুন খেতে। তো ওনার বেগুনের একটা আপডেট এবং ওনার সঙ্গে কিছু কথা, বেগুন চাষের সুবিধা অসুবিধা, একটা ছোট্ট করে কথোপকথন আমরা করবো আজকে ইনশাল্লাহ। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
তো বেগুন চাষ করেছেন নাকি?
হ্যাঁ, বেগুন চাষ করেছি।
তো গাছ তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ঠিকই আছে, সুন্দর আছে।
হ্যাঁ ঠিক আছে, তাও ওষুধ দিয়ে রোখা যাচ্ছে না খুব, ওষুধ চালিয়ে যাচ্ছি।
তা আপনি কতদিন থেকে এই চাষের সঙ্গে যুক্ত আছেন?
আমি এখন 12-10 বছর বয়স থেকে যুক্ত হয়েছি।
10 বছর।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আপনার তো তাহলে প্রচুর অভিজ্ঞতা।
হ্যাঁ,
আর এই বেগুন কতদিন ধরে চাষ করছেন?
বেগুন 4 বছর।
4 বছর। বেশ, তা এবছর কতটা বেগুন লাগিয়েছেন আপনি?
এবছর বড় কাটা আছে।
12 কাঠা। আলহামদুলিল্লাহ, যদি হয় তা অনেক বেগুন হবে।
হ্যাঁ,
তো আপনি বলুন এবছর বেগুন চাষ সম্পর্কে কি কি সুবিধা আর অসুবিধা কি কি পড়ছেন, এটা একটু বলুন।
এবছর বেগুন চাষের জন্য অতিরিক্ত গরমের জন্য গাছ কটা হয়ে যাচ্ছে, আর ললি পোকা রোখা যাচ্ছে না কো, ওষুধেও পাওয়া যাচ্ছে না। এ ওয়েদারটা না চেঞ্জ হলে কিছু করা যাচ্ছে না কো।
কিছু করা যাবে না।
না,
তো এর উপায় বলতে আপনি কি কি নিয়ম মানছেন এগুলো রোধ করার জন্য?
এইসব নিয়ম ওষুধ ঠিক মতো দিচ্ছি ঠিকঠাক, আর খোল সাহায্য সবই দিচ্ছি। এবার আমরা যা যতটুকু করণীয় করছি, বাকিটা আল্লাহর ব্যাপার।
বাকিটা আবার আল্লাহর হাতে। আচ্ছা বেশ। তো প্রবলেম যেটা হচ্ছে সেটা হচ্ছে গাছ হলুদ হয়ে যাওয়া নাকি?
হ্যাঁ, গাছ হলুদ হয়েছে,
তো এখানে তো মোটামুটি বেশ অনেকগুলোই রয়েছে।
গোটা পাঁচটা গাছ হলুদ আছে।
তো যতদূর আমি রিসার্চ করলাম মানে চারিদিকে অনলাইন, তো এই রোগের ওষুধ তো খুব কিছু নাই নাকি চাচা?
না, ওই যে ওর ওষুধ দিয়ে যতদিন রুখে ততদিন।
পার্টিকুলার কোনো ওষুধ নাই
শীতকাল না, শীতকাল না পড়লে যাবে না রোগটা।
যে এই রোগটা ভালো হয়ে যাবে এই ওষুধে, এরকম কোনো ওষুধ নাই।
হ্যাঁ, না ভালো হয় ওষুধ নাই আর। হ্যাঁ, ও রোখা যায় 2-1 সপ্তাহ মতন, আবার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর অতিরিক্ত বৃষ্টি আর গরমের জন্য একটু অসুবিধা এবছর।
একটু অসুবিধা। হ্যাঁ, একটু ঠান্ডা ওয়েদার না পড়লে বেগুন গাছ শীতে ফসল জোর হবে না।
আচ্ছা, শীত পড়লে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা, তো মোটামুটি কীরকম কি আশা করছেন ফলনের?
ফলন তো মোটামুটি ভালোই পাই, মোটামুটি অঘ্রান মাস থেকে বিক্রি করিয়ে মাঘ মাস, মাঘ ফাল্গুন মাস পর্যন্ত চলে যায়।
আচ্ছা,
এবার এক একটা গাছে মোটামুটি 4 থেকে 5 কেজি দেয় বেগুন।
বাহ বাহ, তাহলে তো মোটামুটি ভালোই হবে।
হ্যাঁ, এবার দাম ঠিকঠাক যদি পায় তা ভালো হয়ে যায়, না পায় তা সে চাষিদের লস খেয়ে যায়।
আর হ্যাঁ, বেগুনের লস হবে না, মানে গায়ে গায়ে যাবে, কিন্তু এই বছর যা মার্কেটের ইয়ে আশা করা যায় একটা ভালো রকম প্রফিট হবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যাক।
দেখা যাক যা করে আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তো আপনি এই সিজনে আর কি কি চাষ করছেন?
এই সিজন টমেটো আছে।
টমেটো আছে।
হ্যাঁ, টমেটো 10 কাটা আছে।
টমেটো কতটা আছে? ওর গাছ এখন কত বড়, কতদিন হলো লাগা ছেড়েছে?
গাছ এই মাটি ছেড়েছে, সবুজ হয়েছে। হুম,
তো বেশ দেখছি আপনার গাছ আলহামদুলিল্লাহ অনেকটাই বড় এবং ঝাঁকড় হয়ে গেছে।
হ্যাঁ,
তা বয়স কত হলো এই গাছের?
বয়স এই 2 মাস চলছে।
2 মাস।
হুম,
তো ফল কি চলে এসছে
হ্যাঁ, ফল এসেছে, 2-4টে বাড়িতে খাওয়া হচ্ছে।
বাড়িতে খাওয়ার মতো?
হুম, বিক্রির মতো হয়নি এখন।
এখনও বিক্রি করেননি? তো মোটামুটি যদি একটা আইডিয়া দেন যে এটা কত কাঠা? 5 কাঠা, 7 কাঠা।
5-7 কাটা,
এই জমিটাতে মোটামুটি খরচ কেমন আসছে লাগানোর?
7 কাটা হয়ে মোটামুটি এখন 10,000 টাকা খরচা পড়ে। হুম, 10,000।
10,000 টাকা খরচ বড় একদম শেষ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষ পর্যন্ত।
হ্যাঁ, তা ঠিকঠাক যদি ফলন হয় মোটামুটি কত আশা করা যায়?
ফলন হলে মোটামুটি গোটা হয় 20 থেকে 25,000, না 30, ভালো দাম পেলে 30,000 হবে।
30 হবে।
হ্যাঁ, ওই 20 থেকে বা 20 টাকা দাম পেলে মোটামুটি 30,000 টাকা হবে।
20 টাকা দাম পাওয়া গেলে 30,000 টাকা হবে।
হুম, 30,000 টাকা হবে।
আচ্ছা, তো আপনারা দেখছেন একদম মানে গ্রামীণভাবে সাদা মাটা আকারে মালচিং ব্যবহার করছেন না কেন?
হ্যাঁ, না মালচিং আমাদের হবে না। মালচিংয়ে ঠিকঠাক, মালচিংয়ে যা দাম তার থেকে কোনাটা বেশি সুবিধা ভাবি আমরা। মালচিংয়ে লালা গালা ঘাস হয়ে যায়, তারপরে মালচিং ঠিকঠাক আমরা ই করতে পারি না, খুব সার খাওয়াইতে পারি না।
প্রসেসটা জানা নাই কিন্তু
প্রসেসটা জানা আছে কিন্তু সার খাওয়াইতে পারি না। সার একবার দিয়ে একবারে বেগুন গাছে সার খায় না, না ও একবারে দিয়ে তখন গাছ হুল দিয়ে যাবে, ফল দেবে না।
খায় না,
আর এই ধাপে ধাপে খাওয়ালে ঠিক মতো ফল ঠিকঠাক দেয়।
মানে আপনারা বলছেন মালচিং থেকে এটা আপনাদের জন্য বেশি সুবিধাজনক।
হ্যাঁ, আমাদের সুবিধা। হ্যাঁ,
আচ্ছা, বেশ
লেবার খরচাখানি বেশি হয় কিন্তু সুবিধা, জোর দিতে সুবিধা।
সুবিধা হয়।
হ্যাঁ, গাছ বিশেষে জোর দেওয়া হয়।
আচ্ছা, তাহলে আপনি তাহলে সারা সিজনই কোনো না কোনো সবজি চাষ করেন নাকি?
হ্যাঁ, আমার সারা সিজন ঝিঙে, গ্রীষ্মের সময় ঝিঙে থাকে, শসা থাকে।
চাষ, আচ্ছা, মানে চাষের সঙ্গে আপনি আপ্লুতভাবে যুক্ত।
তো হ্যাঁ হ্যাঁ, যা যুক্ত। হুম হুম,
আচ্ছা, বেশ, ঠিক আছে চাচা, আজকে এই পর্যন্তই।
হ্যাঁ, বেশ,
পরবর্তীতে আবার আপনার সঙ্গে কোনো আলোচনায় বসা হবে ইনশাল্লাহ।
হুম, ঠিক আছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম, ঠিক আছে।
তো আপনারা দেখতে পেলেন, এই ছিল আমাদের গ্রামের সব থেকে অভিজ্ঞ একজন কৃষক। তো ওনার গাছটা একটু ভালো করে দেখাই। এই যে হচ্ছে, আলহামদুলিল্লাহ ঠিকই আছে, বাট ওয়েদারের জন্য একটু ফল ছিদ্রকারী এবং পাতা ছিদ্রকারীটা বেশি এবছর ওনার মতে। তো উনি একটু আগে লাগিয়েছিলেন আমার থেকে। যাই হোক, দেখা যাক, যত্ন নেওয়া হচ্ছে যথেষ্ট, কতদূর কি আল্লাহ তাআলা সদয় হন। আসসালামু আলাইকুম।